হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দয়া করে আমার ভয়েসটা ইগনোর করবে। আমরা বিয়েবাড়ি গিয়েছিলাম, তো ওখানে জানোই বিয়েবাড়িতে কত আনন্দ মজা হয়, তাই আমার গলাটা একটু বসে গেছে। তো তোমরা হয়তো ভাবছো যে সকাল সকাল এই মেয়েটা কোন দোকানে গিয়ে আর কী সব দেখাচ্ছে। তো চলো ঘটনাটা খুলে বলি। ভাড়া বাড়িতে থাকা যে কী জ্বালা, যারা থাকে তারাই শুধু জানে। হয়তো তোমাদের মধ্যে অনেকেই জানো যে আমরা ভাড়া বাড়িতে থাকতাম, আর ভাড়া বাড়িতে বাড়িওয়ালার যখন মর্জি তখন তোমাকে বলবে উঠে যাও, আর তোমাকে উঠে যেতে হবে। যতই তুমি রিকোয়েস্ট করো না কেন তারা কিন্তু শুনবে না। তো তেমনটাই আমাদের সাথেও হয়। তাদের আমরা অনেক রিকোয়েস্ট করি যে আর একটা বছর থাকতে দিন, যদি আমরা ঘরটর কিনে নিয়ে চলে যাব আপনার বাড়ি থেকে, কিন্তু তারা শুনতে একদম রাজি নয়। তো তাই আমরা এবার ওখান থেকে নতুন ঘরে এসেছি, আর যেখানে এসেছি সেখানে আমাদের খাট, রান্না করার কোনো টেবিল নেই, কিন্তু আগের ঘরে ছিল। দেখো সব জায়গায় তো আর তোমার মতন সাজিয়ে রাখবে না, এটা তো আর তোমার নিজের বাড়ি নয়। তাই কি করব, এইবার আমরা গিয়েছিলাম খাট কিনতে। তাই এই যে প্লাইগুলো দেখছো এটা আমাদেরই খাটের, আর তার সাথে নিয়েছি একটা টেবিল যার উপরে আমরা রান্না করব। তো এবার দোকানদার কি বলছে তোমরা একটু শুনে নাও।
দাদার দোকান থেকে আজকে আমি খাটটা নিয়েছি, আর একটা ওখানে একটা টেবিল আছে, ওটাও নেবো।
চলে যাবো বাবু, দেখতে।
আর এনার ব্যবহারও খুব ভালো, আর মালপত্র অনেক কিছু থাকে, এখান থেকে আপনার পারচেজ করতে পারেন। আর এটার দাম, খাটটার দাম কত নিলেন?
কি কি আছে আপনি একবার ওনার মুখ দিয়েই শুনে নি কি কি পাওয়া যাবে।
খাট পাবেন, আলমারি পাবেন, শোকেস পাবেন,
আর কি আছে?
ফার্নিচার অনেক কিছু, ডাইনিং টেবিল আছে, সোফা আছে, হ্যাঁ টেবিল আছে, সিঁড়ি আছে, অ্যালুমিনিয়ামের আছে, কাঠের আছে,
যা কিছু মানে সব রকমের। ও আচ্ছা, উপরে আরো আছে। আচ্ছা,
আর দাম কিন্তু অনেক কম দামেই পেয়ে যাবেন।
অনেক রিজনেবল প্রাইস।
স্টিলের খাট দশ হাজার টাকা এখানে পেয়ে যাচ্ছে, অন্য অন্য জায়গায় পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, সেটা আমাদের ওখানেও।
উইথ গদি,
গদি দিচ্ছে, গদি সমেত ইন্স্যুরেন্স আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ইনস্টলেশন আছে। এবার অনেক দূরে হলে
delivery charge
মানে দশ হাজার টাকার মধ্যে স্টিলের খাট পেয়ে যাচ্ছে। নর্মাল একটা সুন্দর একটা কাঠের মাল, ওটা চার হাজার টাকা বলছে। অনেক সুন্দর সুন্দর মাল এখান থেকে পেয়ে যাচ্ছে।
অনেক ধরনের ড্রেসিং টেবিলও আছে ওনার পিছনে আছে।
আপনারা একবার না নিলেও একবার এসে দেখবেন, ওনার ব্যবহারটা দেখে দেখবেন, খুব ভালো মানুষ আছে।
হ্যাঁ, আপনার একবার নামটা আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
nine double three nine two six two zero five zero.
আপনার নামটা কি আছে?
Jibon Sathi furniture.
হুম,
আমার নাম হচ্ছে টুকু মজুমদার।
অ্যাড্রেস?
ঠিক আছে,
একশো চোদ্দোর বাই চার হাজরা রোড, কলকাতা ছাব্বিশ, ঠিক মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে,
ঠিক আছে, হুম, ঠিক আছে,
ঠিক আছে।
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে।
thank you. আমাদের আপনার কাছে মাল কিনে অনেক ভালো লাগলো, অনেক রিজনেবল প্রাইস, অনেক ধন্যবাদ।
তো সবই তো তোমরা শুনে নিলে, যদি ইচ্ছা হয় একবার গিয়ে দোকানটায় ঘুরে এসো। দেখো এবার আমাদের মাল বয়ে এনে ঘরে ফিটিংস করা শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে যেই লোকটা এসেছিলেন তিনি কত যত্ন সহকারে আমাদের ঘরে খাটটা ফিটিংস করে দিল। আর এখানে আমি নতুন বিছানা একদম চাদর পাতার জন্য রেডি, আগে থেকেই রেডি হয়েছিলাম যে যখনই খাট রেডি হবে আমি এই চাদরটাই পাতবো। আর চলো টেবিলটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে টেবিলটা, জানি না এর উপরে রান্না করাটা ঠিক সেফ হবে কিনা। তো এখনকার মতন টাটা, দেখা হবে আবার।